আল্লাহ তাআলার প্রিয় বান্দারা সর্বদা আল্লাহ তাআলার দিদার লাভের জন্য উন্মুখ থাকে, কেননা সেখানে যে পুরস্কার সমূহ লুকিয়ে রয়েছে তার কোনো তুলনাই নেই। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার সৎ কর্মশীল বান্দাদের জন্য জান্নাতে এমন সুখ সম্ভার প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কান কখনো শুনেনি, মানুষের হৃদয় কখনো কল্পনাও করেনি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কেউ জানে না তাদের জন্য চক্ষু শীতলকারী কি কি বস্তু লুকায়িত রয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের এক চাবুক রাখার স্থান সমস্ত দুনিয়া ও তার মধ্যে সকল নিয়ামত থেকে উত্তম। প্রকৃত জ্ঞানী ব্যক্তি যিনি আল্লাহ তাআলাকে চিনেন তিনি সর্বদা মৃত্যুকে স্মরণ করেন, কেননা মৃত্যু হলো প্রধান ফটক, যেটি উন্মোচিত হলে আখিরাতের সুখ শান্তির দরজা উন্মুক্ত হয়ে যায়। বনি ইসরায়েলের হাবিবে নাজ্জারকে যখন তার অবিশ্বাসী কওম হত্যা করে এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করান, তখন তিনি সেখানে গিয়ে বলেন, ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারা লি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। হায় আমার কওম, যদি জানতো এ কথা যে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। ঈমান কবুলকারী জাদুকরদের হুমকি দিয়ে ফেরাউন যখন বলেছিল, শীঘ্রই তোমরা তোমাদের পরিণতি সম্পর্কে জানতে পারবে, আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শুলে চড়াবো। জবাবে জাদুকররা বলেছিল, কোনো ক্ষতি নেই, আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। আশা করি আমাদের প্রতিপালক আমাদের পাপসমূহ ক্ষমা করবেন, কেননা আমরা ঈমান আনয়নকারীদের অগ্রগামী। অন্যদিকে জাদুকরদের মোকাবেলায় মুসা আলাইহিস সালাম ও হারুনের বিজয়ের খবর শুনে ফেরাউনের নেককার স্ত্রী ও মুসার পালক মাতা আসিয়া আল্লাহ তাআলার উপরে ঈমান ঘোষণা করেন। তখন ফেরাউন তাকে মর্মান্তিকভাবে হত্যা করে। এ সময় আসিয়া আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে বলেন, হে আমার পালনকর্তা, তোমার নিকট জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো, আমাকে ফেরাউন ও তার পরিষদ বর্গদের হাত থেকে উদ্ধার করো এবং আমাকে জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দাও।